আসসালামু আলাইকুম। বর্তমান পৃথিবীর নাইনটি পার্সেন্ট মানুষ ফেসবুকে কাজ করে, ইউটিউবে কাজ করে। আর অনেক মানুষ ভাবে ফেসবুক, ইউটিউব এই দুটি প্ল্যাটফর্ম শুধুমাত্র টাইম পাসের প্ল্যাটফর্ম, ইনকামের প্ল্যাটফর্ম। আমি বলবো না, এই দুইটি প্ল্যাটফর্ম শুধুমাত্র ইনকামের ও টাইম পাসের প্ল্যাটফর্ম না। এই প্ল্যাটফর্মে আপনি যেরকম হতে চাবেন সেরকমই হতে পারবেন। যে হিসাবে ব্যবহার করবেন সেই হিসাবে ব্যবহার হবে। আপনি যদি চান যে আমি এখান থেকে ইনকাম করব, ইনকাম করতে পারবেন। যদি আপনি চান যে আমি এখানে টাইম পাস করব, বাস টাইম পাস করতে পারবেন। যদি চান আমি ফেসবুকে থেকে ভালো হব, আপনি ভালো হতে পারবেন। আর যদি চান আমি খারাপ হব, খারাপ হতে পারবেন। কিন্তু এই ফেসবুকের মধ্যে এমন কিছু নাই যে ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে বর্তমান জামানায় পাওয়া যায় না। এখানে যদি আপনি চান জ্ঞান হাসিল করতে পারবেন, জ্ঞান অর্জন করতে পারবেন। যদি চান আপনি অজ্ঞানও হতে পারবেন। তাই মহতরম দোস্ত বুজুর্গ, আমার একটি ফেসবুক পেজ আছে, যে পেজের নাম হচ্ছে এবি মাসুদ। আর একটি ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম হচ্ছে Ab Masood tech. আপনারা এই ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং আমার সাথে থাকবেন। আমি আপনাদেরকে প্রতিদিন সাড়ে সাতটা থেকে নিয়ে আটটা পর্যন্ত এই টাইমের ভিতরে একটি করে দোয়ার ভিডিও ছাড়ব। আপনারা সেই দোয়াটা শুনে শুনে বা দেখে দেখে মুখস্থ করে রাখবেন। আমি আরবি ও বাংলায় উচ্চারণ লিখব এবং অর্থসহ। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো সাহাবাদেরকে শিখাইত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো কাজ করতো, সেই কাজের মধ্যে দোয়া পড়তো। তার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো কাজ করে সাকসেস হয়েছেন আর কামের মধ্যে বরকত হয়েছেন। মহতরম দোস্ত বুজুর্গ, আমরা যদি চাই, আল্লাহ নবী বলছে যে তোমরা সর্বদাই ইবাদতের হালতে থাকো। আমরা তো মানুষ, আমাদের বিবি বাচ্চা সংসার দুনিয়া আছে, তাহলে আমরা কিভাবে সবসময় ইবাদতের মাধ্যমে থাকবো? তাই বলছে যে তুমি যে কাজগুলো করো, তুমি যে জরুরিয়তগুলো আছে তোমার, তোমার পেশাব পায়খানা করা এগুলো জরুরিয়ত আমাদের, খাওয়া দাওয়া এগুলো আমাদের জরুরিয়ত। এই কাজগুলো যদি আমরা আমাদের মন মতো না করে যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা হিসাবে করি, তাহলে এই কাজের মাধ্যমে আমাদের জরুরিয়ত পুরো হবে এবং আমরা ইবাদতের মাধ্যমে থাকতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আমি আবারও বলতেছি, আমার পেজকে, আমার চ্যানেলকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখবেন ইনশাআল্লাহ তাআলা। এখান থেকে আপনারা বুনিয়াদি শিক্ষা শিখতে পারবেন, ভালো ভালো কিছু শিখতে পারবেন, ভালো ভালো কিছু নিতে পারবেন। আর এই ফেসবুক, ইউটিউব যার দ্বারা মানুষ খারাপ হয় ভালো হয়, আর আপনার জন্য হবে একদিন জান্নাতের জরিয়া ইনশাআল্লাহ তাআলা, যদি আপনারা আমার সাথে থাকেন। আমি আবারও টাইম বলে দিতেছি, রাত্রে সাড়ে সাতটা থেকে নিয়ে আটটার ভিতরে আমি ভিডিও ছাড়ব।
যত ধরনের জরুরতি ভিডিও আছে, মানে ঘুমে থেকে ওঠা থেকে নিয়ে আবার যে রাত্রে ঘুমে যাবেন, বিছনায় যাবেন, এই সারাদিনের ভিতরে যত কাজ করবেন, যত ধরনের দোয়া আছে, সমস্ত দোয়া আমি আপনাদেরকে শেখাবো, যদি আপনারা আমার পাশে থাকেন, আমার সাথে থাকেন ইনশাআল্লাহ তাআলা।